আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি খুলনা যেখানে আমার মামার বাড়িতে আসছি সে জায়গা থেকে যাব বাগেরহাট। বাগেরহাট ওখানে যাব, খাজা খান জাহান আলী মাজারে যাব। তো চলুন আমার সাথে আপনারাও ওখানে চলুন। আমরা সবাই, আমি, আমার মামাতো ভাইয়ের বউ, ওনার ছেলে মেয়ে আর ওনার আর এক আত্মীয় আছে, আমরা এ তিনজন আর তিনজন বাচ্চা। তো এখানে যেহেতু আমরা খুলনা, আমি খুলনা আসছি, তো খুলনা যেখানে যাই না কেন দূরে যখন যাই তখনই কিন্তু বাসে যাওয়া যায়, সিএনজি বা যেটা দিয়ে যাওয়া যায় যাওয়া যায়, কিন্তু ভ্যান যাওয়া যায়। তো যেহেতু আমি বলতেছি ভ্যানে যাব খোলামেলা আকাশে, তো খোলামেলা আকাশে যাব আর আপনাদের সাথে কিছু গল্প করতে করতে যাব। আর এখানে যে পথ দিয়ে যাচ্ছি আর ভীষণ ভালো লাগে আমার এই রাস্তাঘাটের যে গাছপালা, অনেক সুন্দর দৃষ্টিগুলা। আর বিশেষ করে যে রাস্তা দিয়ে যাচ্ছি বিশ্ব রোড, এটাকে বলে বিশ্ব রোড। সারা দেশের গাড়ি কিন্তু এই বিশ্ব রোড দিয়ে যাওয়া আসা হয়। তো এখানে যে রাস্তা দুই পাশে গা সবুজ সবুজ গাছপালা আর গাছ, আসলে যত রোদ পড়ুক না কেন গাছের ছায়া গায়ে একটু কমই লাগে। তো আমরা এখানে সবাই ভ্যানে গল্প করব, গল্প করবো আর গল্প করতে করতে খোলা আকাশে আমরা যাব খাজা খান জাহান আলী মাজারে। তো মাজারে যাওয়ার আসলে আমার অনেক ইচ্ছা, যেহেতু মামাতো ভাই যে খুলনা যেহেতু আসছি তাহলে একটু সব জায়গায় দেখে যান। ভিডিওটা আসলে বড় হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা সংক্ষিপ্ত করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। রাস্তা দিয়ে যখন যাচ্ছি আর এই যে রাস্তাটা ভীষণ খুব সোজা রাস্তা। তো গল্প করতে করতে আমরা চলে আসছি খাজা খান জাহান আলী মাজারে। তো মাজারে যাব, আসলে আমি এখানে মাজারে কোনো কিছু করার জন্য আসিনি, জাস্ট একটু দেখার জন্য আসছি। এই মাজারটা নাকি খুবই বিশ্বে সবাই, বাংলাদেশ হইতে সারা বিশ্বে নাম করা, চিনা জানা শোনা। তো এখানে এই জন্য আসছি, যেহেতু খুলনা আসছি তাই একটু দেখে যাই আর সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ভিডিওটা দেখে আপনারা শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমি যা করি, যেখানে যাই, যেটাই রেসিপি করি আর যেটাই ভিডিও করি, আপনারা সাবস্ক্রাইব করলে বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর সব সময় কিন্তু আমি আমার সাধ্য মতো চেষ্টা করি ভালো ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য। প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট দিয়ে দেবেন আপনাদের এই গরিব বোনটার জন্য। আপনাদের এই গরিব বোনটা একটু সাপোর্ট নেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি। তো খাজা খান জাহান আলী যে মাজারের দিঘিটা, সেই দিঘিটা একেবারে এখান থেকে যতটুকু দেখতেছেন ইটের মতো মনে হচ্ছে, দেখা যাচ্ছে বিল, আসলে এটা একটা দিঘি। এখানে অনেক কুমিরও আছে। আর রাস্তা দিঘির ওই পারে দেখেন যে গাছগুলা, সে গাছের ওখানে কিছু কিছু পাহাড়ও আছে। তো আমি আসলে সে পর্যন্ত যাইতে চাইনি, কারণ এতটুকু এটা দেখার অত ইচ্ছা নেই আমার। তবু যেতটুকু দেখিয়েছি যেটা খুবই ভালো লাগছে সেটাই কিন্তু দেখা দেখ দেখাচ্ছি। এই যে দুটো অনেক বড় বড় গাটলা এই যে দিঘির মধ্যে, এখানে কিন্তু কুমির আছে এটাতে। তো আমি কুমিরও অত দেখিনি, আর আমি একটু আগে চলে যাচ্ছি। তো মাজারের ভিতরে একটু ঘুরে ঘুরে দেখে চলে যাব। যতটুকু যেখানে যাওয়ার ইচ্ছা ছিল সেখানে কিন্তু যাব। এখানে যেহেতু আসছি একটু দেখিয়ে যাই। তো বাকি ভিডিওটা যেটা যেখানে যাব সেটাই কিন্তু আমি পরবর্তীতে শেয়ার করব। আর এখানে দেখেন সবাই কাল জিকির করে। আর তো ঘুরে ফিরে কিন্তু আমরা মাজারের থেকে আমি বের হয়ে যাব। কেন যে মাজারে যখন ঢুকেছি আমার একটু ভালো লাগে না, মানে অস্থির হয়ে আমি বের হয়ে গেলাম।
আর একটু তাড়াতাড়ি আসতেছি না।
তো মাজারের একদিকে সামনে দিয়ে ঢুকেছি, পিছনের অংশ দিয়ে কিন্তু ধীরে ধীরে কিন্তু আমরা বের হচ্ছি।
কোন জায়গায় যাবো? বাগান।
এটা হলো পিছনের অংশ। এখানেও অনেকেরই কিন্তু কবর, বা অনেকে বলে অমুকের মাজার, পাগলা মাজার, এক একজনে এক একটা বলে। তো মাজারের নামটা কিন্তু আমার ভালো লাগে না। তো যাই হোক, যেহেতু আমার ছোট ভাইয়ের বউ বলতেছে যে আসছেন যেহেতু এটা অনেক নাম করা আর সারা বিশ্বের সবাই এখানে আসে, আপনি একটু আসেন। তো এই জন্য একটু গেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে যে মা ভিতরে থেকে বের হওয়ার সময় অনেক সুন্দর সুন্দর জিনিস, সেগুলোই কিন্তু একটু শেয়ার করব। এই যে কাঠের বাটি, কাঠের আয়না, কাঠের অনেক কিছু দেখেন, কাঠের চামচ, অনেক সুন্দর লাগে। এটা তো আমরা ইচ্ছা করলে পারি, কিন্তু ওদের মতো এত সুন্দর করে পাচ্ছি না। তো আমি তারপরে একটু আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আমার খুবই ভালো লাগলো। তো আপনাদেরকে আমি একটু দেখি শেয়ার করে নিয়েছি। আর এখানে অনেক কেনাকাটা করার মতো অনেক কিছু জিনিসপত্র আছে, সেটা দেখা গেছে আমরা কোথাও কেনাকাটার সময় কিন্তু থাকে না। এ ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, দামও কম।
কাঠের জিনিসগুলাতে একটু দাম বেশি পরিমাণ মতো। আর এই যে ব্যাগগুলা, এই ব্যাগগুলারও খুবই কম কম দামই কম আছে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের এ গরিব বোন গরিব বোনটাকে যদি একটু সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া। তো ভালো থাকবেন, আজকের জন্য বিদায়, আল্লাহ হাফিজ।